লেঙ্কারী নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল তুললেন ভিন রাজ্যের হ্যাকারদের দিকে তবে তদন্তে প্রশাসনের ভূমিকায় প্রশংসা করে মমতার আশ্বাস টাকা যারা পাইনি দার্জিলিং থেকে ফেরার পথে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায় পড়ুয়াদের ট্যাবের টাকা চুরি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন বলেন ট্যাব নিয়ে সিট গঠন করা হয়েছে এটা প্রশাসনের কাজ প্রশাসন করুক এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয় তার দাবি মহারাষ্ট্র রাজস্থানের প্রকল্পের টাকাও হাইজ্যাক করা হয়েছে রাজ্য প্রশাসনের প্রশংসা করে মমতার দাবি আমরাই একমাত্র এই গ্রুপের ছজনকে ধরতে পেরেছি আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং রাফ অ্যান্ড টাফ ছজনকে গ্রেফতার করেছি বাকি যা করার ওরা করবে আজকে গুরু পূর্ণিমার দিন আমি আপনাদের সকলকে সকল গুরুদের আমার সুনাম জানাচ্ছি আমার গুরু হোসের মামাটি মানুষ আমি শ্রদ্ধা সালাম গুহার সব জানাচ্ছি বিশেষ করে বিরা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস আমরা আজকে বিশ্বা মুন্ডা দিবস পালন করছি এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন আমি গুরু নানক দিকে আমার প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে বলি আমার সকল খুব ভালো হয়েছে এবং বিশেষ করে আমি এটি কথা বলছিলাম সেন্ট্রালে চলে যাবে সেক্রেটারি ও সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তো যাওয়ার আগেও আমি বলেছি চারটে স্কিল ডিপার্ট স্কিল ট্রেনিং সেন্টার দার্জিলিং কালিম্পং পাশে করতে শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজি ইনস্টিটিউট সত্যমরা করছি সপ্তমদের আমি পরের এসে ওটাকে দেখে নেব এতে কী হবে এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলে তারা চাকরির সুযোগটাও পাবে সুতরাং এইগুলো করতে বলা হয়েছে আর সব খুব ভালো এসেছে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সহযোগিতা এক নিয়ে সিট গঠন করেছি এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন করতে দিই এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয় এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে অন্যান্য রাজস্থানেরও করেছে ক্রিকেটের থেকে হাইজ্যাক করেছে এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি সুতরাং আমাদের একদিন ফিশালিশাল রাউ রাফ অ্যান্ড টাফ তারা অলরেডি ছ দিন করেছে শীত গঠন করেছে বাদবাকি যা যা করার করবে এবং ক্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া অর্জন সিং জাবি করছে